আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো সব সময়। আমার জন্য দোয়া করো ইনশাল্লাহ। আসলে আমি তোমাদের মাঝে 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 আসি কিছু কথা নিয়ে, তোমাদের সাথে কথা বলতে, শেয়ার করতে আমার ভালো লাগে। তাই যাই হোক, আমি অনেক কষ্টে এখানে আমি রাত দিন ভরে পরিশ্রম করে আজকে এখানে আসছি। যাই হোক, তোমরা সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করো এবং আমার সাথে থেকো। তাই আসলে কি, এ দুনিয়ার যার বাবা নেই তার পৃথিবীতে কিছু নেই। আমার বাবা মারা গেছে 6 সালে। তখন থেকে আমি বুঝছি কষ্ট কি, কষ্ট কত কঠিন, জীবন কত কঠিন। জীবনে যার যেটা নাই সে সেটার কষ্ট বুঝে, যার যেটা আছে সে বুঝে না। তাই আমি সবার কাছে একটা অনুরোধ, তোমরা বাবা মাকে ভালোবাসো। যারা বাবা মাকে ভালোবাসবা না, বাবা মার সাপোর্ট নেবা না, বাবা মা আশীর্বাদ নেবা না, বা বাবা মার দোয়া যে পাবা না, সে জীবনে কখনো কোনো জায়গা উন্নত করতে পারবা না। এটা আমি নিজে প্রমাণ, ঠিক আছে? আমি অনেক কষ্ট করেছি, অনেক ইয়া করেছি, কিন্তু সবসময় আমার মা আমার সাথে থেকেছে। আমার মা আপদে বিপদে সুখে দুঃখে আমাকে আশ্রয় দিচ্ছে, আমার পাশে থেকেছে এবং আগলায় ধরেছে। আমার আম্মু না থাকলে হয়তো বা আজকে আমি এখানে থাকতাম না এবং আমার ভেবিরাও এখানে থাকতো না। তাই যাই হোক, তোমাদের কাছে অনুরোধ, যে আছো, যার বাবা মা আছে, সময় থাকতে তাদের মূল্যায়ন করো, ঠিক আছে? যার যখন ফুরাই যাবে তখন তো আফসোস করবা, এখন আছে এখন বুঝো না কষ্টটা কি। তাই আমার মনে হয় যে যত কষ্টই করো না কেন, বাবা মার সাথে শেয়ার করো, বাবা মাকে বইলো, দেখবা তোমার সব কিছু কষ্ট ইয়ে হয়ে যাবে, দূর হয়ে যাবে, সব কিছু সহজ হয়ে যাবে। যত কঠিন কাজই করো, যত বিপদে পড়ো না কেন বন্ধুরা, তোমরা বাবা মাকে স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো, দেখবা সব সমাধান, সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ যে বাবা মাকে ভালোবাসে না, দৃষ্টানের কথা, যে মাকে ভালোবাসে না সে বউকেও ভালোবাসে না, যে মাকে ভালোবাসে না সে কোনো মেয়ের জাতিকেও ভালোবাসে না, যে মাকে ভালোবাসে সে সবাইকেই ভালোবাসে।
আর মা 10 মাস 10 দিন আমাদের পেটে রাখছে, কত কষ্ট করছে। মার অবদান মার কাছে, বোর অবদান বোর কাছে, ভাইয়ের অবদান ভাইয়ের কাছে, বোনের অবদান বোনের কাছে, ঠিক আছে? যার যার অবদান তার তার কাছে। তাই তোমরা এমন কিছু করো না যে মা হাত তুলে অভিশাপ করে। এবং মায়ের অভিশাপ, মা যত কুৎসিতই হোক, যত খারাপই হোক, যত অসুন্দরী হোক না কেন, মায়ের অভিশাপ লেগে যায়, এটা কখনো মাপ হয় না, ঠিক আছে? কারণ আমার বাবা মারা গেছে অনেক অসুস্থ হয়ে, ক্যান্সার ছিল, তখন আমাদের সামর্থ্য ছিল না, আমরা ছোট ছোট ছিলাম, আমরা আর্থিক অবস্থা ভালো ছিল না, বাবার উপর ডিপেন্ড করতো আমাদের পুরো ফ্যামিলি। তাই বাবা যখন অসুস্থ হয়ে যায় তখন ইনকাম সোর্স আমাদের ছিল না। এক কথা বলা যায় আমার মার উপরে সব ছিল। মা অনেক কষ্ট করে আমাদের বড় করেছে, ইয়া করেছে, মানুষ করেছে। তাই তখন যদি আমার বাবাকে আমরা চিকিৎসা করতে পারি নাই, বিনা চিকিৎসার জন্য মারা গেছে। তাই আমাদের কিছু আত্মীয় স্বজন আছে কোটিপতি, আমাদের নিজস্ব লোক, তারা কখনো ফিরেও তাকায় নাই আমার বাবার দিক, আমার ফ্যামিলির দিক। কিন্তু যাই হোক, ওই কথা বললে কষ্ট হয়, কিন্তু এখন যদি তারা বড় বড় কথা বলে তখন কিন্তু অনেক জিদ ওঠে, মুখের উপর বলতে ইচ্ছা করে, তারপরও বলি না, তাদের সম্মান করি, ভালোবাসি, তাই তারা আমাদের গুরুজন। তাই যাই হোক, বাবার জন্য আফসোস হয়, কষ্ট হয়, মন চায় বাবাকে আবার ফিরে পায়, আবার বাবার কাছে যায়, বাবার আদর খায়, মন চায়। তা আমাদের যেমন কষ্ট হয়, আমার মনে হয় প্রত্যেকটা ভালো সন্তানের ঠিক এরকমই কষ্ট হওয়া উচিত বা হয়। কিন্তু তোমরা বাবা মাকে মূল্যায়ন করো প্লিজ, তোমাদের অনুরোধ। কেউ বাবা মাকে কষ্ট দিয়ে কেউ কখনো ভালো থাকে না। এমন কিছু করো না যে মা হাত তুলে আল্লাহর কাছে তোমাদের জন্য অভিশাপ করে। বোর অবদান বোর কাছে, মায়ের অবদান মায়ের কাছে, ঠিক আছে? যার যার ভালোবাসা তাকে সিস্টেম করে দিতে হবে, যাতে কেউ কষ্ট না পায়। তাই আমার কথায় যদি কেউ রাগ হও, কষ্ট পাও, আমাকে মাফ করে দিও, কারণ আমার লাইফটা কষ্ট কষ্ট করে এই পর্যন্ত এসেছি আর বাস্তবতা দেখেছি। বাস্তবতা দেখতে দেখতে আজকে আমি বোরিং হয়ে যাচ্ছি। তারপরে আমার কিছু কিছু আত্মীয় স্বজন আমি নিজের ইচ্ছায় তাদের কাছ থেকে সরে এসেছি, কারণ আমার যাকে ভালো না লাগে তার সাথে আমি কথা বলি না, তার কাছে আমি যাই না, সে যেই হোক। আর যে আমার একটু উপকার করে তার জন্য আমি আমার জীবন দিয়ে চেষ্টা করি তার সব কিছু করার জন্য, তাকে ভালোবাসার জন্য, ঠিক আছে? প্লিজ আমার কথা কষ্ট পায় না। যদি কখনো কারো জীবনের সঙ্গে মিলে যায় বা আমার কথা হিট লাগে, আমাকে ক্ষমা করে দিও। কারো উদ্দেশ্য করে আমি বলি নাই, আসলে বলছি আমার নিজের গল্পই তোমাদের সঙ্গে বলি, কারো কিছু বলি না। তবে তোমাদের কাছে এতটুকু অনুরোধ, মা বাবাকে ভালোবাসো। আল্লাহ হাফেজ, ভালো থাকো, গুড নাইট।